সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হযরত আয়েশা বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর রাসূল বলেন, ইউহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা, কিয়ামতের ময়দানে সকল মানুষকে কাপড়বিহীন উলঙ্গ অবস্থায় উঠানো হবে। সকল মানুষকে কাপড়বিহীন উলঙ্গ অবস্থায় উঠানো হবে। হযরত আয়েশা এ কথা শুনে ভয় পেয়ে গেলেন, লজ্জায় পড়ে গেলেন। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আন-নিসা ওয়ার রিজালু জামিআন ইয়ানজুরু বাযুহুম ইলা বাযিন, এতগুলা মানুষ নারী পুরুষ একসাথে উলঙ্গ অবস্থায় উঠবে। উলঙ্গ অবস্থায় উঠলে একজন আরেকজনের দিকে তাকাইলে কি লজ্জা লাগবে না? কি বলেন? একজন আরেকজনের দিকে তাকাইলে কি লজ্জা লাগবে না? এতগুলা মানুষ নারী পুরুষ একসাথে উঠবে, একজন আরেকজনের দিকে তাকাবে, লজ্জায় কি পড়বে না? আল্লাহ রসুল বলেন, আয়েশা, ইন্নাল আমরা আশাদ্দু মিন আন ইয়ানজুরা বাযুহুম ইলা বাযিন, ও আয়েশা, কিয়ামতের ভয়াবহ অবস্থা এতটাই প্রকট হবে, এত বিকট হবে, এত সমস্যায় মানুষ পড়বে, এত ভীত সন্ত্রস্ত থাকবে যে একজন আরেকজনের দিকে তাকানোর পর্যন্ত সময় পাবে না। একজন মানুষ অপরজনের দিকে তাকাবে, সেই তাকানোর সময় পর্যন্ত পাবে না, এতটা ভীত সন্ত্রস্ত থাকবে। কি নিয়ে? আজকে আমার কি হিসাব হয় আমার জানা নাই, আজকের এই দিনে আমার অবস্থা কেমন হয় জানা নাই, আল্লাহ তাআলা কোন দিকে আমাকে আটকায় দেন আমি জাহান্নামে চলে যাই আমার জানা নাই। এই চিন্তায় টেনশনে মানুষ উলঙ্গ যে আছে, একজনের দিকে তাকানোর আরেকজনের কি নাই, সময় নাই, উলঙ্গ আছে কিনা বোঝার সুযোগ নাই। তবে কিয়ামতের ময়দানে হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহ তাআলা সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কি পরাবেন? কাপড় পরিধান করাবেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতাকে কাপড় পরানো হবে। সবাই তো উলঙ্গ থাকবে। কেন? দুইটা বর্ণনা আসছে। কেউ কেউ বলেছেন যে তিনি সর্বপ্রথম একজন ভিক্ষুককে, ফকিরকে কাপড় পরিয়েছিলেন, এজন্য তাকে সর্বপ্রথম কাপড় পরানো হবে। অন্য বর্ণনায় আসছে, কেউ কেউ বলেছেন যে ওই যে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দ্বীনের দাওয়াতের কারণে তার কাপড় খুলে ফেলেছিল, আগুনে নিক্ষেপ করেছিল উলঙ্গ অবস্থায়। আল্লাহ তাআলা সেই সম্মানে ইব্রাহিম আলাইহিস সালামকে সর্বপ্রথম জান্নাতে কি করবেন? কাপড় পরিধান করাবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের বিভীষিকাময় অবস্থা কেমন হবে? অন্য একটি হাদিসের মধ্যে তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উদনিয়াতি শামসু মিনাল ইবাদ, সূর্যটা মানুষের একেবারে কাছাকাছি চলে আসবে। উদনিয়াতি শামসু মিনাল ইবাদি হাত্তা তাকুনা কিদা মিলিন আও ইসনাইন। নবী বলেন, সূর্যটা এতটা কাছে চলে আসবে, 1 মাইল অথবা 2 মাইল দূরত্বের মধ্যে থাকবে। আমরা এখানে অনেকে একটা ভুল জানি, অনেকেই মনে করি, আমরা এটা অনেক সময় বয়ানও করি, বলি যে আধাত উপরে চলে আসবে। এই কথাটা কি না সঠিক না। হাদিসের মধ্যে আধাতের কথা বা এরকম কথা নাই। হাদিসের মধ্যে আসছে 1 মাইল বা 2 মাইলের কথা আসছে। এখন আপনারা আবার মনে করেন না 1 মাইল তো অনেক দূরে, 1 মাইল অনেক দূরে না, 2 মাইল অনেক দূরে না। একটু চিন্তা করেন তো, দুনিয়াতে এই যে সূর্য আমাদের থেকে কত দূরে, কত হাজার মাইল দূরে, এরপরেও যখন সূর্য যখন তাপ লাগে, গরম লাগে, তখন আমরা কতটা পেরেশান হয়ে যাই, কতটা গরম আমাদের শরীরে লাগে, আমরা সহ্য করতে পারি না। গবেষণায় আসছে সূর্যের দুইটা সাইড রয়েছে। কয়টা? দুইটা। একটা হলো ঠান্ডা সাইড আর একটা হলো গরম সাইড। সূর্য দুনিয়াতে যে সাইডটা ব্যবহার করে সেটা হলো ঠান্ডা সাইড। সুবহানাল্লাহ। ঠান্ডার দিকটা, দুইটা দিক আছে, দুইটা দিকের পিছনের যে সাইড ওটা হলো গরম, একেবারে গরম আগুন। আর সামনে আমাদের দিকে যেটা দেয়া রাখে সূর্য সেটা হলো ঠান্ডা সাইড। এই ঠান্ডা সাইডের গরমে আমরা কি করতে পারি না, সহ্য করতে পারি না। অথচ হাশরের ময়দানে সূর্য তার গরম যে সাইডটা আছে, আগুনের সাইড, এইটা আমাদের দিকে দিয়ে দিবে আল্লাহ। তখন সূর্য আপনার 1 মাইল দূরত্বে চলে আসবে। তখন চিন্তা করেন ভয়াবহ অবস্থাটা কেমন হবে। আল্লাহ রসুল সেটাও বলেছেন। আল্লাহ রসুল বলেন, ফাতাসহারুহুমুশ শামসু, সূর্যের প্রচণ্ড তাপের কারণে মানুষ ঘামতে থাকবে, মানুষের শরীর গলা গলতে থাকবে। আল্লাহ রসুল বলেন, কারো এমন অবস্থা হবে, তারা তখন পাপের কারণে তাদের আমল যে পরিমাণ হবে সেই পরিমাণ সূর্যের ঘামে ঘামতে থাকবে। আল্লাহ রসুল বলেন, কারো তো টাকনু পরিমাণ ঘাম হয়ে যাবে ঘামতে ঘামতে, কারো আবার ওমিনহুম মান ইয়াখুযু ইলা রুকবাতাইহি, কারো আপনার হাঁটু পরিমাণ ঘাম হয়ে যাবে। আল্লাহর রসুল বলেন, ওমিনহুম মান ইয়াখুযু ইলা হিকওয়াইহি, কারো আপনার কোমর পর্যন্ত ঘাম হয়ে যাবে। ওমিনহুম মান ইউলজিমুহু ইলজামান, আল্লাহর রসুল বলেন, আবার কারো আপনার একেবারে মুখ পর্যন্ত চলে আসবে ঘামতে ঘামতে, তার ঘামের পানির পরিমাণ মুখ পর্যন্ত চলে আসবে। এত ভীতকর অবস্থা তৈরি হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের এই বিভীষিকাময় অবস্থা বর্ণনা করেছেন। রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। যারা কুফরি করেছিল দুনিয়াতে, তারা কিয়ামতের দিন কিভাবে বাঁচবা আল্লাহর থেকে, আল্লাহর থেকে কিভাবে বাঁচবা? সেদিন কিয়ামতের একদিনের ভয়াবহতা, একদিনের পেরেশানি বাচ্চাকে বুড়া বানায় দিবে।
চিন্তা করা যায়? চিন্তা করেন, একদিনের পেরেশানি, কিয়ামতের দিনের একদিনের পেরেশানি, বাচ্চা বুড়া হয়ে যাবে। বাচ্চা কি হয়ে যাবে? বুড়া হয়ে যাবে। একটু চিন্তা করেন, দুনিয়াতে আমরা কত কিছুই না করতেছি, আখেরাতে কিয়ামতের ময়দানে হিসাব দেওয়ার জন্য আমাদেরকে দাঁড়াইতে হবে। আমার অবস্থাটা কেমন হবে? বাচ্চা বুড়া হয়ে যাবে পেরেশানিতে, মানুষগুলা দৌড়াদৌড়ি করতে থাকবে, ছুটাছুটি করতে থাকবে, পেরেশানির মধ্যে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দীর্ঘ হাদিস এনেছেন, বুখারী শরীফের 4712 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন কিয়ামতের ময়দানে মানুষ পেরেশান হয়ে ঘুরতে থাকবে, তাবলুগুহুম ইয়াবলুগুহুম মিনাল গাম্মি ওয়াল কারবি মা লা ইউতিকুনা ওয়া লা ইয়াতাহাম্মালুন। মানুষ যখন কিয়ামতের বিভীষিকাময় অবস্থা সহ্য করতে পারবে না, পেরেশান হয়ে যাবে, তখন মানুষ দৌড়াদৌড়ি করতে থাকবে, আল্লাহ তাআলা যেন কিয়ামতের দিন হিসাব নিকাশ শুরু করেন, সেই জন্য মানুষ এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে থাকবে। কেউ বলার সাহস পাবে না, কেউ বলতে পারবে না আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ আপনি হিসাব নিকাশ শুরু করেন, কেউ বলতে পারবে না, মানুষ একটু আওয়াজ পর্যন্ত করতে পারবে না, এমন ভয়ানক পরিস্থিতি তৈরি হয়ে যাবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, লিমানিল মুলকুল ইয়াউম, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ঘোষণা দিবেন আজকের রাজত্ব কার। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার। দুনিয়াতে যারা তোমরা ক্ষমতা পেয়ে কত কিছুই না করেছিলে, অন্যের উপর জুলুম করেছিলে, ক্ষমতা পেয়ে কোরআনের আইন পরিবর্তন করে দিয়েছিলে, বিসমিল্লাহ সংসদ থেকে উঠিয়ে দিয়েছিলে, অন্যের মাল ভক্ষণ করেছিলে, অন্যের উপর জুলুম করেছিলে, কত অন্যায় না করেছিলে, ক্ষমতা ছিল, কত কিছুই না তুমি করেছিলাম। আজকে লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? কেউ উত্তর দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের একমাত্র রাজত্ব আমি রব্বুল আলামিনের। আজকের রাজত্ব কারো নাই। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। আল্লাহ তাআলা বলেন, আজকের দিনে হিসাব পাই টু পাই হিসাব বুঝায় দেওয়া হবে, কারো উপর কোনো জুলুম করা হবে না, বেইনসাফি করা হবে না, সম্পূর্ণ ইনসাফের সাথে হিসাব নেওয়া হবে। প্রত্যেকেই তার হিসাব সম্পূর্ণ আকারে বুঝে পাবে। এমন হবে না দুনিয়াতে যেমন চেয়ারম্যান সাহেব পকেটে টাকা ভরে অন্যের পক্ষে রায় দিয়ে দিয়েছেন, ফয়সালা দিয়ে দিয়েছেন, কোনো সুযোগ নাই। প্রত্যেকেই তার হিসাব সুন্দরভাবে বুঝে পাবে। মানুষ একে অপরকে বলতে থাকবে, আরে ভাই তোমরা দেখো না আমরা কি পেরেশানির মধ্যে আছি, একটু ব্যবস্থা করো না, আল্লাহ তাআলা যেন হিসাব নিকাশ শুরু করে দেন। অবস্থাটা এমন হবে, আপনার একটু কল্পনা করেন, মানুষ বলতে থাকবে জান্নাতে যায় আর জাহান্নামে যায়, একদিকে তো যাব, আগে হিসাবটা শুরু হোক।
মানুষ জান্নাত জাহান্নামের আপনার শাস্তির কথা ভুলে যাবে, কিয়ামতের ভয় দেখে জাহান্নামের কথা ভুলে যাবে যে জাহান্নামে এত কঠিন শাস্তি আছে। বলতে থাকবে যে হিসাব শুরু হোক, জান্নাতে যায় জাহান্নামে যায় এক জায়গায় যাব তো, হিসাবটা হয়ে যাক, এরপরে যাই হয়। অনেক সময় আমরা আপনার বাচ্চারা পরীক্ষা দিতে গেলে বা কোনো কিছুর অপেক্ষায় থাকলে আমরা বলি না, আরে মেয়ে কাজ শুরু করেন, পরে পাশ করি আর ফেল করি একটা তো করব, কাজ আগে শুরু করেন, পরীক্ষা নেন, পাশ করি ফেল করি যা হয় হবে, বলে না এরকম অবস্থাটা এরকম হয়ে যাবে যে আল্লাহ হিসাব শুরু করেন, আমাদের অবস্থা যাই হয় জান্নাত জাহান্নাম হিসাবটা হয়ে যায়। হাদিসে পাকের মধ্যে আসছে, মানুষরা দৌড়িয়ে যাইতে থাকবে হযরত আদম আলাইহিস সালামের কাছে। হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে মানুষ বলবে, ও আমাদের আব্বা, আনা আবুল বাশারি, আপনি আমাদের পিতা, আপনি সর্বপ্রথম দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে প্রেরণ করেছেন, আল্লাহ আপনাকে বন্ধু বানিয়েছেন, আজকের এই দিনে আপনি আমাদের জন্য সুপারিশ করেন। হযরত আদম বলবেন, অসম্ভব, আজকের এই দিনে আমি আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবো না। রব্বুল আলামিন আজকে যে পরিমাণ রাগান্বিত অবস্থায় আছেন, ইতিপূর্বে কোনোদিন এমন রাগ আল্লাহ তাআলা করেন নাই। ওয়ালাই ইয়াগদাবা মিসলাহু ক্বাবলা বাদা, আর সামনে কোনোদিন আল্লাহ তাআলা এমন রাগ করবেন না, ইতিপূর্বেও এমন রাগ কখনো করেন নাই, আর সামনেও এমন রাগ করবেন না আজকে যে পরিমাণ রাগান্বিত অবস্থায় আছেন। সুতরাং আমার সাহস হয় না, কারণ রব্বুল আলামিন ইন্নাহু কাদ নাহানি আনিশ শাজারাতি ফাআসাইতুহু, রব্বুল আলামিন আমাকে নিষেধ করেছিলেন জান্নাতে, ও আদম এই যে গাছটা দেখতেছো, এই গাছ থেকে তুমি কি করবা না, ফল ভক্ষণ করবা না। আমি আদমের দ্বারা এর থেকে কিছুটা ভিন্ন রকম হয়ে গিয়েছিল, একটু সমস্যা হয়ে গিয়েছিল। অনেকে আবার এটা তর্জমা করবে নাফরমানি করেছিল, বলেন নাউজুবিল্লাহ। কোন নবী কখনো কি করতে পারে না, আল্লাহর নাফরমানি করতে পারে না। এখানে তর্জমা হলো, ব্যাখ্যা হলো আদম থেকে কিছুটা অন্যরকম হয়ে গিয়েছিল। হযরত আদম বলবেন, হযরত আদমকে আল্লাহ মাফ করে দিয়েছিলেন কি না? মাফ করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা হযরত আদমকে মাফ করে দিয়েছিলেন। এরপরেও হযরত আদম বলবেন, নাফসি নাফসি নাফসি, আজকে আমি আমার নিজেকে নিয়ে পেরেশান। আল্লাহ তাআলা যদি কিয়ামতের ময়দানে আমাকে জিজ্ঞাসা করেন, আদম দুনিয়াতে জান্নাতে আমি তোমাকে ফল খাইতে নিষেধ করছিলাম, তুমি ফল খেয়েছিলা কেন? আল্লাহ তাআলা যদি আমাকে হিসাব জিজ্ঞাসা করেন, আমি হিসাব দিতে পারবো না। সুতরাং তোমরা ইযহাবু ইলা গায়রি ইযহাবু ইলা নূহ, তোমরা হযরত নূহের কাছে চলে যাও, নূহকে গিয়ে বলো আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে, তিনি যেন বলেন, আল্লাহ যেন হিসাব নিকাশ শুরু করবেন। মানুষেরা হযরত নূহের কাছে চলে যাবে। মানুষেরা বলবে, ও হে নূহ, আল্লাহর নবী, আনতা আউয়ালুর রুসুলি ফিল আরদি, আপনি আল্লাহর জমিনে সর্বপ্রথম রসুল হিসাবে আল্লাহ আপনাকে পাঠিয়েছিলেন। ওয়াসাম্মাকা আবদান শাকুরা, আল্লাহ আপনাকে শুকর গুজার বান্দা হিসেবে নাম করেছেন, আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করুন। হযরত নূহ বলবেন, অসম্ভব, আমি আল্লাহর দরবারে আজকে সুপারিশ করতে পারবো না, কেননা আমি আমার উম্মতের বিরুদ্ধে বদদোয়া করেছিলাম।
কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, হযরত নূহ আলাইহিস সালাম যখন 950 বছর দাওয়াত দিয়েছিলেন, তখন মুষ্টিমেয় কিছু মানুষ ঈমান গ্রহণ করেছে, আর কোনো মানুষ ঈমান গ্রহণ করে না। হযরত নূহ আলাইহিস সালাম তখন দেখলেন আর লোকেরা ঈমান গ্রহণ করবে না, তখন হযরত নূহ আলাইহিস সালাম উম্মতের বিরুদ্ধে বদদোয়া করেন। আল্লাহ তাআলা কোরআনে সেই কথা এনেছেন। হযরত নূহ বলেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, রব আপনি দুনিয়াতে কোনো কাফের আর বাকি রাখেন না। হযরত নূহ আলাইহিস সালামের সেই দোয়া কবুল করে আল্লাহ তাআলা তখন মহাপ্লাবন দিয়ে দুনিয়ার সকল মানুষকে ডুবিয়ে মেরেছিলেন। কোনো মানুষ দুনিয়াতে ছিল না, কেবলমাত্র যারা ঈমান এনেছিল 40 থেকে 80 জন মানুষ, তারাই কেবল দুনিয়াতে ছিল, আর কোনো মানুষ দুনিয়াতে ছিল না। হযরত নূহ বলবেন, ও আমার উম্মতেরা, ভাইয়েরা আমার, কিয়ামতের দিন আজকের এই দিনে রব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করেন, নূহ তুমি কেন আমার বান্দাদের বিরুদ্ধে বদদোয়া করেছিলে? তুমি যদি বদদোয়া না করতে তাহলে তো আমি আমার বান্দা ধ্বংস করতাম না। তোমার বদদোয়ার কারণে আমি আমার বান্দাদেরকে কি করে দিয়েছিলাম? ধ্বংস করে দিয়েছিলাম। আজকে যদি রব আমাকে জিজ্ঞাসা করেন তাহলে উত্তর দেওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। ইয়া নাফসি নাফসি, নবী নাফসি নাফসি করতে থাকবেন, আমার কি অবস্থা হবে আমার আজকে জানা না। চিন্তা করেন বিষয়, নবী যদি ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকে তাহলে আমাদের কি অবস্থা? হযরত নূহ বলবেন, ইযহাবু ইলা গায়রি ইযহাবু ইলা ইব্রাহিম, তোমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাও। লোকেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে যাবে, গিয়ে বলবে, ও ইব্রাহিম নবী, আল্লাহ আপনাকে খলিলুল্লাহ বানিয়েছিলেন, আপনার বন্ধু আল্লাহ আপনাকে বন্ধু বানিয়েছিলেন, আজকের এই দিনে আপনি আমাদের জন্য সুপারিশ করেন, আল্লাহ তাআলা যেন দ্রুত বিচার কার্য শুরু করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, অসম্ভব, আমি আজকে তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, কেননা রব্বুল আলামিন আমাকে কিছু পরীক্ষা করেছিলেন, তখন আমি ইন্নী কাদ কাযাবতু সালাসা কাযিবাত, আমি তিনটা কথা একটু ঘুরাইয়া বলেছিলাম, তিনটা কথা একটু ঘুরিয়ে বলেছিলাম। এটার আলোচনা লম্বা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম মিথ্যা বলেন নাই, ইব্রাহিম আলাইহিস সালাম কথাটাকে একটু ঘুরিয়ে বলেছেন, সত্যই বলেছেন, একটু ঘুরিয়ে বলেছেন। যেমন একটা আসছে যে ওই যে তার কওমের লোকেরা যখন আপনার মূর্তি পূজা করতে যাচ্ছিল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম রাস্তায় দাঁড়ানো ছিলেন, বলতেছিল, এই ইব্রাহিম চলো আমাদের সাথে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম এখন কি বলবেন, যদি না যাইতে না চায় তাহলে তো তাকে আপনার মারধর করতে পারে, সমস্যা হইতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আনা সাকিমুন, আমি অসুস্থ, আমি অসুস্থ। এর ব্যাখ্যা হলো আমি মনে অন্তরের দিক দিয়ে অসুস্থ, তোমরা যে কর্মকাণ্ড করতেছো সেই কারণে আমি কি অসুস্থ, তোমাদের এই কাজ দেখে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আমিও কি করতে পারবো না, তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ইযহাবু ইলা গায়রি, ইযহাবু ইলা মূসা, তোমরা মূসার কাছে চলে যাও। লোকেরা মূসা নবীর কাছে চলে যাবে। মূসা নবীর কাছে গিয়ে বলবে, ও নবী, আপনি আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশ করুন। মূসা আলাইহিস সালাম বলবেন, আমিও আজকে সুপারিশ করতে পারবো না, কেননা আমি একজন মানুষকে দুনিয়াতে হত্যা করেছিলাম। একজন মানুষকে, এই এক কিবতিকে উনি ঘুষি মেরেছিলেন, তো মারার কারণে উনি জানেন না, নবীর ঘুষি খেয়ে সে মারা গেছে। আল্লাহ তাআলা অবশ্য সেই গুনাহ মাফ করে দিয়েছেন। হযরত মূসা বলবেন, আজকে আমি জানি না, আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞাসা করেন, মূসা তুমি কেন এই লোককে মেরেছিলে, তো আমার হিসাব দেওয়ার কোনো সুযোগ থাকবে না, তোমরা হযরত ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাও। লোকেরা ঈসা আলাইহিস সালামের কাছে চলে যাবে। ঈসা আলাইহিস সালামও না করে দিবেন, আমি আজকে সুপারিশ করতে পারবো না। সর্বশেষ আমাদের নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলবেন। আমাদের নবীর কাছে লোকেরা আসবে, এসে বলবে, আনতা খাতামুন নবিয়্যিন, ও নবী, আপনি সর্বশেষ নবী, আল্লাহ তাআলা আপনাকে সর্বশেষ নবী হিসেবে পাঠিয়েছিলেন দুনিয়াতে, আপনি আজকে আমাদের জন্য সুপারিশ করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমি আরশের নিচে গিয়ে আল্লাহর সিজদায় পড়ে যাব। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের নিচে সিজদায় পড়ে যাবেন। নবী বলেন, তখন আল্লাহ তাআলা আমাকে অনেক সুন্দর সুন্দর প্রশংসার বাণী নিজেই শিখাইয়া দিবেন। আমি আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকবো, প্রশংসা করতে থাকবো। এক পর্যায়ে আল্লাহ তাআলা বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, হে মুহাম্মদ আপনি আপনার মাথা উঠান, সাল তুতাহু, আজকে আপনি যা চাইবেন আপনাকে তাই দেওয়া হবে, আপনি আজকে যা চাইবেন তাই দেওয়া হবে। ইশফা তুশাফা, আপনি যার পক্ষে সুপারিশ করবেন আপনার সুপারিশ গ্রহণ করা হবে। কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের মাধ্যমে তখন বিচার কার্য শুরু হবে। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। নবীর সুপারিশে যখন বিচার কার্য আরম্ভ হবে, আল্লাহ তাআলা মিজানের পাল্লা কায়েম করবেন, পাল্লা নির্ধারণ করবেন মানুষের আমলনামা হিসাব করার জন্য। আল্লাহ তাআলা তিনভাবে বান্দার হিসাব কায়েম করবেন। কয়ভাবে বলেন? তিনভাবে পরীক্ষা করবেন, তিনভাবে হিসাব নেওয়া হবে। বান্দাকে যখন জিজ্ঞাসা করা হবে, ও বান্দা তুমি এই কাজ কেন করেছিলে, বান্দা অস্বীকার করবে, বান্দা অস্বীকার করবে। আল্লাহ তাআলা যখন জিজ্ঞাসা করবেন, বান্দা এই কাজ তুমি কেন করেছিলে, তখন বান্দা অস্বীকার করবে। এই জন্য আল্লাহ তাআলা তিনভাবে তাকে প্রমাণ করবেন যে সেই গুনাহ করেছিল। এক নাম্বার, জমিনকে সাক্ষী হিসাবে পেশ করবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন কিয়ামতের দিন হিসাবের জন্য জমিন বলে দিবে মানুষ কোন জায়গায় দাঁড়িয়ে, কোন জায়গায় বসে, কোন জায়গায় শুয়ে সে গুনাহ করেছিল, জমিন সেটা বলে দিবে। মুখ দিয়ে যখন সে বলবে আমি এই গুনাহ করি নাই, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে আমি মুখটাকে বন্ধ করে দিব, আমি মুখটাকে বন্ধ করে দিব, তাদের হাত পা আমার সাথে কথা বলতে থাকবে। সে হাত দিয়ে কি গুনাহ করেছিল বলে দিবে, পা দিয়ে সে কি গুনাহ করেছিল পা বলে দিবে।